শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে বিচারটা হচ্ছে, শুরু হয়েছে গতকাল থেকে, এই বিচার তো আসলে আওয়ামী লীগ দুই পয়সার দামও দিতেছে না, যার কারণে আওয়ামী লীগ না কোনো উকিল দিছে, কিছুই দেয় নাই, কোনো বিবৃতি পর্যন্ত দেয় নাই আওয়ামী লীগ, প্রয়োজনই মনে করেন।
হ্যাঁ।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ভাই, যতটুকু ওরা তো বলছে যে এটাকে খুব স্বচ্ছ বিচার করার জন্য এই কাজটা করবে, যার কারণে আপনার টিভি ক্যামেরা নিয়ে যায় আর সরাসরি দেখাইল। এখন স্বচ্ছ বলতে যেখানে বৈষম্য বিরোধী বৈষম্য আন্দোলনের বিভিন্ন নেতারা 5ই আগস্ট খুব গর্বের সহিত বলছে যে আমরা যদি মেট্রো রেল না জ্বালাইতাম, আমরা যদি পুলিশ না পিটাইতাম, থানা না পিটাইতাম, তাহলে আন্দোলন সফল হইতো না। শেখ হাসিনা যদি ক্ষমতায় আসে কোনো আইনের পরিবর্তন করার দরকার নাই, কিচ্ছু করার দরকার নাই, দেশের প্রচলিত আইনই আমাদের ফাঁসি হবে। এত কথা বলার পরও গতকাল বলা হইলো যে মেট্রো রেলে আগুন শেখ হাসিনা, ওই সেতু ভবনে আগুন শেখ হাসিনা, 5ই আগস্ট আগে সব শেখ হাসিনা করছে। তাহলে বিপ্লব কি শেখ হাসিনা করছে না ওরা করছে?
না, এখন তো আমি আপনারে বলি, ওরা হচ্ছে সবকিছুর জন্যই হচ্ছে শেখ হাসিনারে ব্লেম করবে। সবকিছুর জন্য। এমনকি এরা যে হচ্ছে আধা মানুষ এবং আধা উন মানুষ, এটার জন্য ওরা শেখ হাসিনারে ব্লেম করবে। হ্যাঁ? আর আপনি এদের বিচার প্রক্রিয়া মানে লাইভ আপনি হয়তো, আমি এটা নিতেই পারিনি অ্যাকচুয়ালি। আমি লাইভটা কিছুক্ষণ দেখছি, দেখার পর আমার কাছে এত বোর লাগছে, এত মনোটোনাস লাগছে যে আমি বের হয়ে গেছি কিছুক্ষণ পরে। মানে এটা একটা অখাদ্য জিনিস। মানে আপনি যদি কোথাও একটা ডিবেটও দেখেন, একটা ভালো আর্গুমেন্ট দেখলে তো ভাই আপনার এটা ভাল লাগে। হ্যাঁ, এটা মস্তিষ্কের জন্য বেশ উদ্দীপক। আপনি দেখতে ভাল লাগে। তো এটা এত বোরিং ছিল যে আমি দেখিনি। পরে হচ্ছে দেখলাম যে সবাই নানা কমেন্ট করছে, কেউ হচ্ছে ক্লিপ বের করছে। তো আপনি যে পয়েন্টটা বললেন ওইটাও আমি দেখলাম।
এইটাই তো নোবেলের চমক।
হ্যাঁ, হ্যাঁ, তো আপনি এবং সামনে দেখবেন এরা হচ্ছে এর চাইতে বড়, বড় ব্লান্ডার করবে।
ম্যাজিক।
এর কারণ হচ্ছে মানুষ কেউ যখন প্রতিশোধ পরায়ণতা একটা খারাপ জিনিস। এটা কি কারণে খারাপ জিনিস? এটা হচ্ছে আপনার জাজমেন্টকে মানে এটাকে কি বলে আচ্ছাদিত করে দেয়। একটা কুয়াশা দিয়ে আচ্ছাদিত করে দেয়। আপনি পরিষ্কার কোন চিত্র পাবেন না এবং আপনি তখন ব্লান্ডার করবেন। এবং এই কারণে ওরা গতকালকে ব্লান্ডার করছে এবং সামনে আরো ব্লান্ডার করবে। এবং এটা তো পুরো একটা হাস্যকর বিচার হচ্ছে।
এবং ওরা বলতেছে 1400। সবচেয়ে মজার বিষয়, ওরা বললো যে 1400 হত্যাকাণ্ডের বিচার, কিন্তু জাতিসংঘের যে রিপোর্ট নিয়ে ওরা নাচানাচি করে সেখানে জাতিসংঘ বললো যে আগস্টের 15 তারিখ পর্যন্ত 1400, আর আগস্টের 5 তারিখ পর্যন্ত সরকার বলছে 886 জন, সামহাও 886, তাহলে বাকি আরো 550 600, এগুলারে মারলো তারা। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে এই যে 886 যেটা গভর্নমেন্ট, তার মধ্যে আমার কাছে এই পর্যন্ত হিসাব হচ্ছে 135 জন ফেরত আসছে, যারা কবরে যায় নাকি ভালো খাবার দাবার পায় না, বিড়ি সিগারেট পায় নাই, ওরা ফেরত আসছে।
<chuckles>
আর 296 জন যেগুলো গাজী টায়ারে, সেপ্টেম্বরে গাজী টায়ারে মারা গেছে, ওই নামও এই লিস্টে আছে, এখানে ঢুকে।
ওইখানে ঢুকাইয়া দিছে। হ্যাঁ।
তার মানে যে সব যদি বাদ দেন তাহলে 300 350, ওকে ওয়েল ডান, 300 350
হ্যাঁ, আমি বলি ধরেন ওই যে ৫ তারিখ পর্যন্ত সরকার পতনের আগ পর্যন্ত যে শুধু একতরফা তারা মারা গেছে তা না। ওখানে কিন্তু আওয়ামী লীগের লোকজনও মারা গেছে। আওয়ামী লীগেরও প্রচুর লোকজন ওইখানে আছে। কারণ হচ্ছে সংঘর্ষটা তো দ্বিমুখী ত্রিমুখী হইছে আসলে।
অনেক।
ছাত্রলীগের অসংখ্য ছেলে এবং মেয়ে লাঞ্ছিত হয়েছে এবং হত্যাকাণ্ড শিকার হয়েছে।
যেন আমাদের আমার চিটাঙে ছাত্রলীগের ছেলে পেলের ওই যে আটতলা বিল্ডিং থেকে ফালায় ফালায় মারলো না অনেকগুলো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
পিটিয়েও মারছে।
তো এখন এই 1400 কি সবগুলার বিচারই তাহলে শেখ হাসিনার নামে যাবে?
না, এখন তো তাই, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এরা এই যে জুলাই সনদ দিতে চাচ্ছে, এরা কিন্তু ইনডেমনিটি দিছে যে তাদেরকে হচ্ছে তাদের কোনো বিচার হবে না। এই খুনগুলোর কোনো বিচার হবে না। ভাই, তুমি হচ্ছে একদিক দিয়ে বিচারের কথা বলতেছো, মানুষ হত্যার বিচারের কথা বলতেছো, মানুষের মৃত্যু নিয়ে তুমি মায়া কান্না কাঁদতেছো, আরেক দিক দিয়ে বলতেছো ভাই আমি যেগুলো মারছি এগুলোর কিন্তু কোনো বিচার হবে না।
আপনার এই কথাটা আমার আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে। প্রথমে শুনলাম যে আগস্টের 8 তারিখ পর্যন্ত কোনো ঘটনার বিচার করা যাবে না, ওরা যে ইন্ডিয়ান প্রথম যে 8 তারিখ পর্যন্ত কোনো ঘটনা, তাহলে মার্ডার ফার্ডারই 1400 সপ্তাহ 8 তারিখের ভিতরে ঘটছে ভাই, তাহলে ওইটার বিচার কেন এখন শেখ হাসিনার ইয়ে করবে? দুই রকম হলো না কথাটা?
ওরা ওরা হচ্ছে ভয় পাইছে কি? বড় ভয়টা পাইছে ওরা হচ্ছে পুলিশ মারছে তো প্রচুর। এখন পুলিশ মারেন আপনি যখন হচ্ছে একটা মানে দেশের একটা অর্গান, পুলিশ তো একটা দেশের একটা মানে অর্গান বলা চলে। দেশ যে ভিত্তিগুলোর উপর দাঁড়া থাকে এই ইনস্টিটিউশন তো ওগুলোর একটা। এখন এদের উপরে আপনি যখন হচ্ছে এদেরকে যখন আপনি মারতে চাইবেন, এটারে কিন্তু আপনি সেডিশন বা দেশদ্রোহিতা হিসেবেও দেখতে পারেন। হ্যাঁ, যে এরা হচ্ছে আপনাদের দেশ, আপনার দেশটাকে টিকে রাখছে যে the very fabric, এরা হচ্ছে এটাকে ছিঁড়ে ফেলতে চাইছে। তো এই অপরাধে এরা যে শুধুমাত্র খুনের অপরাধ, খুনের মামলা খাইতো তাই না, মানে খুনের দায়ে যে এদের বিচার হইতো তা না, দেশদ্রোহিতার দায়েও কিন্তু এদের বিচার হইতো। হ্যাঁ, কারণ আপনি দেশে ইনস্টেবল করে ফেলতে চাইছেন, একটা বাহিনী সম্পূর্ণ ধ্বংস করে, মানে পুলিশ না থাকার পরিণতি কি হয়েছে এটা তো আমরা দেখতেছি প্রতিদিন ঢাকায় মানে 1-150 ছিনতাই হচ্ছে এখন, শুধু ঢাকাতে।
শুধু ছিনতাই, পাঠাও রাইডস চালায়, সেও ধর্ষণ করে রাস্তায় নারী জাতি।
হ্যাঁ, হ্যাঁ, কারণ কেউ নাই তো। তো এইসব কারণ,
তারা তারা একসময় আমাদের ভয়ে কাঁপতো, যারা পাঠাও চালাতো তাদের পিছনে যখন বসতাম ভয়ে কাঁপতো যেন গায়ে টাচ না লেগে যায়। আর আজকে আমরা দেখি তারা ধর্ষণ করতেছে।
হ্যাঁ, কারণ পুলিশ নাই তো, পুলিশ তো অ্যাক্টিভ না, পুলিশের থেকে হচ্ছে অস্ত্র নিয়ে নেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যে প্রথমত এরা ভয় পায় যে এতগুলো এতগুলো পুলিশ মারা গেছে, পুলিশ যদি কোনোভাবে হচ্ছে রিভোল্ট করে বসে ইনস্টিটিউশন হিসেবে।
চৌকিদার বানানো হইছে এখন পুলিশকে।
আর আরেকটা হচ্ছে যে তাদের তো হচ্ছে প্যারামিলিশিয়া বাহিনী গঠনের পরিকল্পনা আছে, মানে ইরানে যেটা হয়েছে আর কি, রিপাবলিকান গার্ড বানানো হয়েছিল। তো এরা চাচ্ছে হচ্ছে যে পুলিশকে পঙ্গু করে, মানে সবাই, মানে এই যে পুলিশ যে কাজ করতেছে না, এটা যে তারা বুঝে না তা না, এটা কিন্তু তারা বুঝে। তো মানুষ এক পর্যায়ে বিরক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে বলবে যে আমাদেরকে একটা সলিউশন দাও, একটা সমাধান দাও। তখন হচ্ছে তারা হচ্ছে পকেট থেকে এই প্যারামিলিশিয়া বাহিনীটা বের করে দিয়ে বলবে এই যে সলিউশন। ওই প্যারামিলিশিয়া বাহিনী হচ্ছে অপরাধী মারবে, আওয়ামী লীগ মারবে, প্রগতিশীল মারবে, বাম মারবে, হ্যাঁ, মানে সবাইকে অপরাধী বলে, দেশদ্রোহী বা দেশ শত্রু বলে।
এরকম প্ল্যান কিন্তু পিনাকির কাছ থেকেই এসেছে এবং পিনাকি ইউটিউবে সরাসরি বলেছে এই প্ল্যানের বিষয়ে এবং এটা করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই যে।